দুই মা আর বোন আর এক ছেলে, ছেলের বউ, এরা একসাথে একই ঘরে থাকে, আলাদা রুম। এখন যদ্দূর বুঝতে পারতেছি আমরা, মাকে সে মারি ফেলছে আগে, তারপরে মা যখন খবরটাও বোনে অন্য ঘরে দিতে চাইছিল তখন বোনটারও মারি ফেলছে। এই এতটুকু জানি না, খবর পাই আমরা আসছি। আমরাও এখানে থাকি না, আমরা থাকি অন্য জায়গায়।
তাদের কোনো দ্বন্দ্ব আছিল কিনা?
না, দ্বন্দ্ব দ্বন্দ্ব বলতে এমনি কোনো দ্বন্দ্ব নাই। দ্বন্দ্ব হলে মাকে খাওয়াইতে এত কষ্ট লাগে, মাকে খাওয়াইতে পারে না, মাকে কয় বাপের বাড়িতে চলে যেত। এখন মারে বেশি কিছু কইলে কয় তোমার বোনের কাছে চলে যাও, তোমার বাপের কাছে চলে যাও, মায়ের কাছে চলে যাও, এগুলি বলে। কারণ হলো সে এই বাড়িটা তার বাপের থেকে সে একা লেখাই লিছে, লেখাই লইয়া এখন চিন্তা করে, বউ চিন্তা করে মারে আর বোনেরা যদি কোনো মারি ফেলতে পারি তাহলে এই এইটার ভাগিদার আমরা নিজেরাই। এই এই দ্বন্দ্বই, আর অন্য কোনো দ্বন্দ্ব নাই। এমনি কোনো তাদের লগে কোনো তাদের পিছনে যে খরচ করার লাগবে এইটাও না। আপনারা আশেপাশে জিজ্ঞেস করেন, আশেপাশের মানুষের দেয় আর এই দুজন মহিলা খায়, আমরাও দিতে হয়। হয়, আমার নাম মোহাম্মদ মুজিবুর রহমান।
আপনার কি হয়?
আমার শাশুড়ি আর শালি মারা যারা গেছে, যারা মারা গেছে এরা আমার শাশুড়ি আর শালি।
কি মারা গেছে
গেলে একজন মারা যেতে পারে, দুইজন একসাথে মারা যায়।
তখন আমি বড় তো দেখলাম, ঢুকিয়া চাইলাম।
একা একা থাকতে পারবো, খাইতে পারবো, বউ সহ বউ সহ এই তারা মরে গেলে কি হাতে এই বাড়ি তারা আর নাই, কারোর কোনো তাড়া নাই।